সহ্য ক্ষমতা বেড়ে গেলে আপনার মধ্যে কিছু পরিবর্তন হবেই। এক, যে সব কিছু জেনেও আপনাকে ভুল বোঝে তাকে আপনি আর ঠিক বোঝানোর চেষ্টাই করেন না। আপনার মধ্যে এই ম্যাচুরিটি এসে যায় যে সে ইচ্ছে করেই আপনার কথা বুঝছে না। দুই, মিথ্যে কথার আর প্রতিবাদ করেন না, সময়ের হাতে ছেড়ে দেন। সময় সবকিছুর উত্তর দেবে, সময় বিচার করবে। তিন, কেউ বাজে কথা আপনাকে বললে আপনি গায়েই মাখেন না। আপনি জানেন বাজে লোক, ফালতু লোক, এরা ফালতু কথা বলবে। চার, যে চলে যেতে চায় তাকে জোর করে আটকানোর চেষ্টা করেন না। আপনি জেনে গেছেন তাকে আটকানো যাবে না। পাঁচ, কেউ ইচ্ছে করে আপনার সাথে দূরত্ব তৈরি করলে আপনি আর কষ্ট পান না, কোনো কারণও জানতে চান না কেন সে দূরত্ব বাড়ালো, কেন সে যোগাযোগ রাখলো না। ভালো থাকবেন, ভালোবাসায় থাকবেন।